Hello বন্ধুরা, wifi map কি? এটি দিয়ে কি সত্যি আসলে wifi HACK করা যায়? সো চলুন বন্ধুরা, আমরা যে শিখে আসি এটি কি। সো প্রথমে এটির জন্য আমাদের প্লে স্টোর থেকে আমাদের এই আপনার এই অ্যাপসটি আমাদের আসলে বন্ধু ডাউনলোড করতে হবে, যেটির নাম হলো wifi map. আপনারা শুধু প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখলে হবে wifi map. তারপর আমরা এই ম্যাপের মধ্যে প্রবেশ করব। এই যে ক্লিক করে প্রবেশ করলাম, একটু ওয়েট করতে হবে, আজকে স্লো। তারপর বন্ধু আপনারা এই উপর থেকে আপনারা এই যে লোকেশন লেখা দেখছেন না, লোকেশন, এই লোকেশনটি অন করে দিন। লোকেশনটি অন করার আপনাদের এই যে আপনার যে গুগলে একটি ফোটা চিহ্ন দেখছেন, এই যে মাঝখানে যে ফোটা চিহ্ন দেখতে পাচ্ছেন, আসলে এই লোকেশন আপনি আর কি এখানে অবস্থিত আছেন। সো আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো আছে সবগুলো এই যে এখানে চলে আসবে, এই যে এখানে, এই যে এখানে শর্টলি বাই ডিস্টেন্স, এই যে এখানে মানে আপনার আর কি আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে। সো যেমন ধরেন আমার সামনে আছে সোলেমান ওয়াইফাই। সো এটিতে ক্লিক করব, একটু ওয়েট হবে, কোনো অ্যাড আসলে নো করে এই দেখলেন, এই যে পাসওয়ার্ডটি পেয়ে গেলাম। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও দেখাই, কারণ অনেকেও এটি ব্যবহার জানে না। হ্যাঁ, এটির মধ্যে প্রবেশ করার পর আমরা লোকেশনটি অন করব। এই লোকেশনটি সবসময় লোকেশনটি অন করব। লোকেশনটি অন করার পর আমাদের এই যে সর্টেড বাই ডিস্টেন্সের এদিকে যতগুলো ওয়াইফাই থাকবে, সো ওয়াইফাইয়ের মধ্যে যেটি এই সর্বপ্রথম আসবে সেটি হচ্ছে আমার আর কি কাছের ওয়াইফাই। আমার কি সবচেয়েতে আপনি যে কাছের ওয়াইফাই হলো সুলাইমান, এবং তারপরটা হলো আতিক। আতিককে ক্লিক করি, এই যদি পাসওয়ার্ড না দেয় তাহলে আনলক পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। যদি কোনো অ্যাড আসে এই যে নো দিবেন, নো। এই দেখছেন, এই যে পেয়ে গেলাম আতিক 2015। সো এইভাবেই আপনারা wifi map দিয়ে খুব সহজেই আপনারা পাসওয়ার্ড বার করতে, আপনার কি পাসওয়ার্ড বের করতে পারবেন। সো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলো গিয়ে আপনারা দেখুন এবং যদি একটু উপকৃত হন, so please subscribe me. So thank you all.
আপনারা আমার ভিডিওর উপর যে লোগো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিকে ক্লিক করে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, এটা সম্পূর্ণ ফ্রি। আর আমার ভিডিওর উপর যে আপনারা আরও দুটি ভিডিও দেখতে পাচ্ছেন সেই ভিডিওগুলোকে আপনারা ক্লিক করে সরাসরিভাবে সেগুলো ভিডিও দেখেন। আসলে সেগুলো ভিডিও অনেক ভালো।